একটি স্পিনিং মিল ছিল। মিলটি দিন রাত চলত, শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমে তৈরি হতো সুতা। কিন্তু এক রহস্যময় ঘটনা মিলটির শান্তি নষ্ট করে দিয়েছিল। প্রতি রাত মধ্যরাতে যখন সবাই ঘুমিয়ে থাকত, তখন মিল থেকে অদ্ভুত শব্দ শোনা যেত। রিং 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 রিং, যেন কোনো অদৃশ্য ঘণ্টা বাজছে। শ্রমিকরা ভয়ে কাঁপতে শুরু করে। কেউ জানত না এই শব্দের উৎস কোথায়। একদিন রাতে রহস্যের সমাধান করার সিদ্ধান্ত নেয় রহিম নামে এক সাহসী শ্রমিক। সে মধ্যরাতে মিলে ঢুকে লুকিয়ে থাকে। ঠিক যখন রাত বারোটা বাজে, তখনই শুরু হয় রিং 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 শব্দ। রহিম ভয়ে কাঁপলেও সে সাহস হারায় না। সে শব্দের উৎস খুঁজে বের করার চেষ্টা করে। অবশেষে সে দেখতে পায় একটি অন্ধকার কোণায় একটি পুরনো স্পিনিং মেশিন বন্ধ অবস্থায় দাঁড়িয়ে আছে। আর সেই মেশিন থেকেই রিং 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 শব্দ আসছে। রহিম সাহস করে মেশিনটি চালু করে। আশ্চর্যজনকভাবে শব্দটি বন্ধ হয়ে যায়। মেশিনটি থেকে বেরিয়ে আসে একটি সুন্দর সুর। রহিম বুঝতে পারে মেশিনটি ভুলে যাওয়া একাকিত্বে কষ্ট পাচ্ছিল। তাই মধ্যরাতে সে রিং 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 শব্দ করে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছিল। রহিম মেশিনটির যত্ন নেওয়ার দায়িত্ব নেয়। প্রতিদিন সে মেশিনটি চালু করে, সুন্দর সুর শোনে। আর রহস্যময় রিং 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 শব্দটি আর কখনো শোনা যায়নি। প্রগতি টেক্সটাইল মিল এ শান্তি ফিরে আসে। রহিম তার সাহস এবং সহানুভূতির জন্য সকলের প্রশংসা লাভ করে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, অজানা বিষয়ে ভয় পেলে চলবে না, বরং সাহস করে উন্মোচন করতে হবে। সহানুভূতির মাধ্যমে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারি। একাকিত্ব একটি বড় সমস্যা হতে পারে, তাই আমাদের সকলের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। আপনার কি এই গল্পটি পছন্দ হয়েছে? আপনার কি এই গল্প সম্পর্কে কোন প্রশ্ন আছে? আপনি কি চান আমি আপনার